আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা দর্পণ সম্পর্কে জানবো। তো দর্পণ, এটার কিন্তু আরেকটি নাম হচ্ছে আয়না। তো দেখো, দর্পণ কাকে বলে? যে মসৃণ তলে আলোর নিয়মিত প্রতিফলন ঘটে তাকে দর্পণ বলে। তো এর আগের ক্লাসে কিন্তু আমরা জেনেছি যে নিয়মিত প্রতিফলন কাকে বলে। তারপরে আমি আরেকবার বলছি, কোন একটি মসৃণ তলে যখন একগুচ্ছ সমান্তরাল আলোক রশ্মি আপতিত হয়ে প্রতিফলিত হওয়ার সময় যদি সমান্তরাল থাকে, তবে সেই সেই প্রতিফলনকেই কিন্তু নিয়মিত প্রতিফলন বলে। তো দর্পণের বেলায় এই নিয়মিত প্রতিফলনটি ঘটবে। তো এখন দেখো আমরা জানবো যে দর্পণ কত প্রকার ও কি কি। দেখো, দর্পণ হচ্ছে প্রধানত দুই প্রকার, একটি হচ্ছে সমতল দর্পণ, আরেকটি হচ্ছে গোলীয় দর্পণ। তো দেখো, সমতল দর্পণ কাকে বলে? তোমরা সাধারণত বাড়িতে যে আয়নায় নিজের মুখ দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে তোমরা মুখ দেখো, সেই আয়নাটাই হচ্ছে সমতল দর্পণ। অর্থাৎ সমতল দর্পণ এরকম একটি ফ্ল্যাট সোজা থাকবে দর্পণ। আর গোলীয় দর্পণ বলতেই কিন্তু তোমরা বুঝতে পারছো যে আসলে গোলীয় দর্পণ কাকে বলে। গোলীয় দর্পণ হচ্ছে এরকম কোন একটি গোলকের অংশ বিশেষ, তো যার এক পাশে পাড়া লাগানো থাকবে এবং অপর পাশ প্রতিফলক পৃষ্ঠ হিসেবে কাজ করবে। তো এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে প্রতিফলক পৃষ্ঠ কোনটি? তো আয়নার যে পাশে দেখবে পাড়া লাগানো আছে তার বিপরীত পাশটাই হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ, অর্থাৎ যে পাশে তোমার ছবিটা দেখা যায় সেটাই হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ। আয়নার যে পাশে পাড়া লাগানো থাকে বা প্রলেপ দেওয়া থাকে সে পাশে কিন্তু কোনো ইমেজ দেখা যায় না, তার বিপরীত পাশে ইমেজ দেখা যায়। যে পাশে ইমেজটা দেখা যাবে সেটাই হচ্ছে প্রতিফলক পৃষ্ঠ। তো আশা করি তোমরা বুঝতে পেরেছ যে দর্পণ কত প্রকার এবং কি কি। তো দর্পণ হচ্ছে প্রধানত দুই প্রকার, সমতল দর্পণ এবং গোলীয় দর্পণ। আবার গোলীয় দর্পণ হচ্ছে আবার দুই প্রকার, একটি হচ্ছে উত্তল দর্পণ এবং আরেকটি হচ্ছে অবতল দর্পণ। তো তোমরা এই বিষয়গুলো মনে রাখবে যে গোলীয় দর্পণ কত প্রকার? দুই প্রকার, উত্তল দর্পণ এবং অবতল দর্পণ। আর দর্পণ কত প্রকার? দর্পণ হচ্ছে দুই প্রকার, এক হচ্ছে সমতল দর্পণ এবং গোলীয় দর্পণ।